এই হচ্ছে গরিব মানুষের দোকান। তো এই হচ্ছে আমাদের ছোট্ট দোকান।
এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই হচ্ছে আমার সাদের ফুল গাছ, তো গাঁদা ফুলের গাছ, তো মরে মরে যাচ্ছে সব। তো মানে শীত পড়ার পরপর লাগিয়েছিলাম, তো চারটে মতো গাঁদা ফুল গাছ লাগিয়েছিলাম, তার মধ্যে দুটো গেছে মরে আর দুটো জ্যান্ত রয়েছে। তো বেশি গাছ কিছু লাগাইনি। তো এর মধ্যে রয়েছে একটা নটরমণি, ছোট্ট ছোট্ট ফুল ফোটে সেই ফুল গাছ। তো সেই ফুল গাছেই জল দিতে চলে এসেছিলাম, আর হচ্ছে ব্রাশ করছিলাম আর কি। তো ব্রাশ করে নিচ্ছিলাম আর গাছে জল দিচ্ছিলাম সকাল সকাল। তো সকালবেলায় কাজ কি রয়েছে, মানে না সকালবেলায় অনেক কাজ রয়েছে। তো যাই হোক, আমি অনেক কাজই করেছি, সকালবেলায় আমার বেশি চাপ থাকে। তো দেখো এই যে গাছে জল দিয়ে নিচ্ছি, এবার হচ্ছে রান্না বান্নার দিকে যাব, আবার দোকানে যেতে হবে বরের জন্য খাবার নিয়ে। তো ওর জন্য আমার আগে রান্নাটা আগে সারতে হবে। তো যার জন্য দেখো রান্নাটা আমি এবার সেরে ফেলছি। এবার হচ্ছে আমার মেয়ে এই যে চলে এসেছে ওর ঠাম্মির বাড়ি। তো আমি এখানে ওর ঠাম্মির বাড়ির পাশেই দুধ আনতে আসি, আর ও প্রত্যেক দিন ঠাম্মির বাড়িতে যায়, তো ওর ঠাম্মির কাছে থাকে। তো দেখো ঢুকে পড়লো, কোনো কিছু বলার সিস্টেম নেই। তো গেট খুলে ঢুকে পড়লো, আর এদিকে ওর কাকিয়া এদিকে ঘর মুছছিল। তো দেখলো যে ঠাম্মি নেই কো, মানে নিচে নেই, উপরে বললো উপরের ঘরে রয়েছে। তো কিছু বলার কোনো ইয়ে নেই, সোজা উপরে চলে যাচ্ছে। তো ও এমনি সিঁড়ি দিয়ে উঠতে নামতে পারে। তো যাই হোক ও চলে গেল। এবার আমি যাব হচ্ছে সেলাই দিতে। কিছু জিনিস ছিল হচ্ছে ফিটিংস করবার, তো সেইগুলো দিতে চলে এসেছি। তো আমি এই বাড়িটাতেই আমার যে সমস্ত তৈরি করবার জিনিস হয় তো তৈরি করি আর ফিটিংস করি। তো এগুলো দিয়ে আমি যাব হচ্ছে দোকানে। তো এই হচ্ছে চলে এসেছি বরের জন্য খাবার নিয়ে দোকানে। তো এই হচ্ছে আমাদের ছোট্ট দোকান। তো এই হচ্ছে আমাদের সবজির দোকান, ছোট্ট। তো যাই হোক, ছোট হোক আর বড় হোক, এতে আমি খুব খুশি বা খুশিতে রয়েছি বা রেখেছে বর। তো যাই হোক, আমার বরের দোকান, তো বর বলতে কি আমাদেরই দোকান। তো ও খাচ্ছে, তো তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি ভিডিও করে। তো আমাদের দোকানটা হচ্ছে ডিভিসিতে। তো আমাদের বাড়ি যেহেতু বইচিতে, তো বইচি ডিভিসিতে উঠতে দেখবে বাহাতে আমাদের দোকান। তো যাদের যাদের সবজি লাগবে চলে আসবে, তো ফ্রিতে দেবো না কিন্তু, টাকা দিয়ে কিনতে হবে। <laughs> তো যাই হোক, চলে আসলাম এখন সন্ধেবেলায়। তো ডিভিসির এখানেই আমার বাপের বাড়ি, তো সেখানেই মানে চলে এসেছি। তো রাত্রেবেলায় আর যাইনি, তো এখানেই ছিলাম। তো মা দেখছি মানে সন্ধেবেলায় পিঠা করছি, গরম গরম পিঠা। তো এখন প্রত্যেকটা বাড়িতেই পিঠে চলছে, পিঠের রেসিপি চলছে প্রত্যেকটা বাড়ি, কারণ এখন সিজনটাই হচ্ছে পিঠের। তো পৌষ পার্বণের দিনকে তো করেই, পৌষ পার্বণের দিন, তো এমনি আদার্স দিনগুলো তো অনেক বাড়িতেই পিঠে হচ্ছে। তো আমাদের বাড়িতে সেদিনকে মা করেছিল।
তো যাই হোক, এদিকে মা পিঠে করছে আর বাবুকে এদিকে পড়তে বসিয়েছে। তো দিদিও এসছে, তো বাবুর স্কুল মানে ছুটি ছিল কদিন, তো যার জন্য ও এখানে এসছিল। তো এই হচ্ছে আমাদের পিঠে চলে এসছে। তো পিঠে আসার সঙ্গে সঙ্গে সব কামড়া কামড়ি লেগে গেছে, <laughs> মানে যে যার মতো নিয়ে সাইড। তো আমি যেহেতু ভিডিও করছিলাম, আমার নিতে একটু লেট হয়েছে, যার জন্য ভাগে একটু কমই পেয়েছি। প্রথম কটার পিঠে টেস্ট করবার জন্য মা আমাদেরকে দিয়ে গিয়েছিলো, তো সেটাই খেয়ে নিচ্ছিলাম সবাই মিলে। তো আজকে ভিডিওটা এখানে স্টপ করছি, টাটা।